আসসালামু আলাইকুম। শুরু করলাম সুন্দর একটা ব্লগ দিয়ে। তো আসলে দিনটা কিন্তু অনেক সুন্দর এবং আমার জন্য অনেক স্পেশাল, কারণ এই দিনটা আসলে এক বছর পর আসে। তো আমার ব্লগটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটা, আমার চ্যানেলটাকে শেয়ার করে দিবেন আর কি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো দেখেন সকালবেলা একটা চা দিয়ে শুরু করলাম। তো আসলে অনেক অনেক মিস করছি, কারণ প্রতি বছরেই কিন্তু এই দিনটা একবার আসে। তো আমার এতটা ভালো লাগছিল, এই ব্লগটা কিন্তু দিতে আমার অনেক দেরি হয়ে গেছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আগামীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি দিতে পারি। তো আসলে সুন্দরভাবে তেমন সাজাতে পারিনি, তবুও যতটুকুন পেরেছি চেষ্টা করেছি। তো আগামীতে যদি সময় হয়, মানে সেরকম দিন আসে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের সাথে সুন্দরভাবে সেটা শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন। তো চলে আসলাম পদ্মা নদীর ধারে আর কি। তো আসলে মুক্তমঞ্চ, তো এখানে নৌকাতে চড়লাম, কারণ আমার অনেক দিনের শখ, ইচ্ছে। তো ও আমার সব স্বপ্নগুলো, এই শখগুলো পূরণ করে, কোনোটাই অপূর্ণ রাখে না। তো নৌকাতে চড়লাম এবং খুব সুন্দর সুন্দর মনোরম পরিবেশ দেখলাম এবং এতটা ভালো লাগছিল যে এক কথায় বলে প্রকাশ করতে পারবো না। মিষ্টি মিষ্টি বাতাস, মিষ্টি মিষ্টি রোদ, মানে সব মিলে আর কি অসম্ভব একটা ভালো লাগা। মানে দিনটাকে আমি খুব সুন্দরভাবে উদযাপন করেছি যতটুকুন পেরেছি। তো আসলে ব্লগটি অনেক বড় হয়ে যাবে বলে কিন্তু আমি তেমনভাবে আসলে সব কিছু ভিডিও কেটেছি, কেটে বাদ দিয়ে দিয়েছি। তো অবশ্যই এটার খণ্ড আমি পরবর্তীতে আবার আপনাদের সাথে শেয়ার করব, এটার অনেকগুলো পার্ট আছে। তো দেখেন নৌকাতে চড়েছি এবং আর কি জ্যাকেটটা পরে নিয়েছি, কারণ ও চাইছিল যে জ্যাকেটটা পরে আমি ছবি তুলি, ভিডিও করি। তো তারপরে নৌকা থেকে নেমে দুজন আর কি ট্যাং খেয়ে নিলাম, কারণ অনেক ভালো লাগছিল। ওই ট্যাংটা অনেক সুন্দর এবং অনেক মানে মিষ্টি ছিল। তো তারপরে দেন আবার চলে গেলাম আর কি টি বাদে। তো খুব ভালো লাগছিল, জানি না কেন এতটা সুন্দর মুহূর্ত আমরা দুজন কাটিয়েছি। তো আপনাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আমাকে অবশ্যই উৎসাহিত দিয়ে যাবেন যাতে আগামীতে সুন্দর সুন্দর ব্লগগুলো, ভিডিওগুলো আমি আমার পেজে, চ্যানেলে দিতে পারি। তো আসলে দিনটা কি এবং আসলে এটা আমি বলবো না, এটা একটা সারপ্রাইজ। যদি আপনারা বলতে পারেন যে আসলে সেই মুহূর্তটা কি, জন্মদিন না ম্যারেজ ডে, কমেন্টসে জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব এবং বুঝবো যে আপনারা অবশ্যই আমার ভিডিও দেখেন এবং আমাকে সাপোর্ট করেন। তো আসলে এত ভালো লাগা ছিল এক কথায় বলে প্রকাশ করতে পারবো না, কিন্তু আসলে ভিডিওটা দিতে অনেক অনেক দেরি হয়ে গেছে। তো আসলে এটা ছিল দশই দশই আগস্ট। তো অবশ্যই কিন্তু আপনাদের কমেন্টে জানাতে হবে আমার ম্যারেজ ডে না আমার জন্মদিন, যদি জানাতে পারেন তাহলে আমি অনেক খুশি হব এবং বুঝবো যে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিওগুলো দেখেন। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন এবং আগামীতে চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়া বা ভিডিও দেওয়া। তো তারপর দুজন কিছু বাদাম খেলাম, তারপরে ফুচকা চটপটি খেলাম, তারপর বাসায় পার্সেল করে নিয়ে গেলাম। এই তো আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত নদীর ধারে দুজন বসেছিলাম, কিছুটা হলো গল্প করেছি। তো এতটা ভালো লেগেছে যে এক কথায় বলে প্রকাশ করতে পারবো না। আসলে সব ভালো লাগাগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। তো এই ভালো লাগাটা একটা অন্যরকম ভালো লাগা, আবার এক বছর পর আসবে। তো জানি না আমি কেমন করে এই ভিডিওটা সাজাতে পেরেছি, যতটুকুন পেরেছি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং চেষ্টা করব আগামীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়ার। তো আসলে ভয়েস দিতে পারছি না যে এতটা ব্যস্ত, এতটা মনে করেন মন মানসিকতা খারাপ যে এক কথায় যে আমার ফোনে অনেকগুলো ভিডিও আর কি আছে, কিন্তু আমি আসলে কোনোটা ভয়েস দিতে পারছি না, শুধু ছোট ছোট খণ্ড খণ্ড রিলস দিচ্ছি। তো এই জন্য মনটা আমার খারাপ, জানি না কবে আমি আর কি একটু হলেও মানে ফ্রি হব। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো দেখেন নৌকা কিন্তু যাচ্ছিল রাত পর্যন্ত, আমার অনেক ভালো লাগছিল, মনে হচ্ছে যে সারাদিন সারা রাত এখানে থেকে যাই, কারণ এতটা সুন্দর মুহূর্ত কিন্তু কেউ সহজে হাতছাড়া করে না। তো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন আমার জন্মদিন না আমার ম্যারেজ ডে, যদি জানাতে পারেন তাহলে বুঝবো আমার ভিডিওগুলো আপনারা দেখেন। তো আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।